নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে 20টি বিশাল বড় পরিবর্তন হবে। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার। আজ 13 থেকে 19শে নভেম্বরের মধ্যে যেন একাধিক পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। সময়টা একেবারেই দুর্দান্ত কিংবা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, কারণ ইতিমধ্যে এক বিরল মহাজাগতিক রাজযোগের সৃষ্টি হয়েছে, শুক্রাদিত্য রাজযোগ। অর্থাৎ দেখা যাচ্ছে যে শুক্র এবং সূর্যের মিলনে এই রাজযোগের প্রভাব আপনার রাশির ঠিক ষষ্ঠ ঘরে, যেটার কারণেই কিন্তু নানা দিক থেকে পরিবর্তনের পথগুলো পেতে চলেছেন। ষষ্ঠ ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, এর পাশাপাশি আপনার রাশির দ্বাদশ ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণেই কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে লাভের সুযোগগুলো পেতে পারেন। আপনারা যারা কাজকর্মের ব্যাপারে কোনো সমস্যা, চিন্তা ভাবনা, বিষণ্ণতা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন কিংবা বিষণ্ণতাগুলোকে আপনারা দূর করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যারা চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু চিন্তা থেকে মুক্তি লাভের বহু পথ তৈরি হতে পারে, কারণ ষষ্ঠ ঘর শুক্রাদিত্য রাজযোগের এই প্রভাব শত্রুদের দমন করতে পারে। আপনি শত্রুদের দমন করতে পারবেন, পরাজিত করতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 19শে নভেম্বরের মধ্যে আপনি প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন কিংবা কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগগুলো পেতে পারেন, কারণ দ্বাদশ ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণে শুভ ফল আপনারা খুঁজে পেতে পারেন। দ্বাদশ ঘর আপনার লাভের জায়গাটাকে মজবুত করতে পারে। ইতিবাচক বেশ কিছু পরিবর্তনগুলো আপনারা খুঁজে পেতে পারেন। আপনারা অন্যদের থেকে একেবারেই সেরা ভূমিকা পালন করতে সক্ষম হবেন। সম্পর্কের মধ্যে নানা ধরনের শুভ ফল প্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে। তো আজ থেকে 7টি দিনের মধ্যে কোন কোন জায়গায় উন্নতির পথগুলো খুঁজে পেতে পারেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে, জয় সূর্যদেব লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ লাভ করে সকল কাজে এগিয়ে যেতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে আপনি কেরিয়ারের ক্ষেত্রে কাজবাজের জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল খুঁজে পাবেন, কারণ শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি পরিশ্রমী হতে পারবেন, অন্যদের থেকে অনেকটাই আলাদা হতে পারবেন। সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর আপনি দেখতে পাবেন। যে কোনো ধরনের আপনারা পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাওয়ার মতো বহু সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারেন। বিশেষ করে যারা ইতিমধ্যে শত্রুদের নিয়ে চিন্তায় ছিলেন, শত্রুদের দমন করতে পারবেন। যে বিরোধী পক্ষরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল তাদেরকে কিন্তু এবার আপনারা দমন করতে পারবেন, কারণ ষষ্ঠ ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণেই এই ধরনের পরিবর্তনগুলো আপনারা খুঁজে পেতে পারেন। বিশেষত আপনারা লক্ষ্য করতে পারবেন মনের মধ্যে আনন্দ কিংবা উৎসাহটাকে। আপনি যদি বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, আজ থেকে একেবারে আপনারা 7টি দিনের মধ্যে 19শে নভেম্বরের মধ্যে বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন। কাজবাজের বিষয়ে কিন্তু শুভ সংযোগগুলো খুঁজে পাবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে নিজেকে বিকশিত করতে পারবেন। আপনি দেখবেন যে এই সময় বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো হতে পারে, কারণ আপনার রাশির দ্বাদশ ঘরে শুক্রাদিত্য রাজযোগের শুভ দৃষ্টি, যার প্রভাবে বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো তৈরি হতে পারে। দীর্ঘ সময় ধরে যদি কোনো দুশ্চিন্তার মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন, সেই দুশ্চিন্তাগুলোকে এবার আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। এবার আপনারা বেশ কিছু শুভ সংযোগ খুঁজে পেতে চলেছেন, বেশ কিছু পরিবর্তনের পথগুলো আপনারা বেছে নিতে চলেছেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের দুশ্চিন্তা কিংবা বিষণ্ণতার জায়গায় ছিলেন, সমস্ত দুশ্চিন্তাগুলো দূর হতে চলেছে। এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি ক্ষমতাবান হয়ে উঠতে পারবেন, যে কোনো মনের ইচ্ছে মতো কাজগুলো করতে পারবেন। আপনি যে স্বপ্নগুলো পূরণ করতে পারছিলেন না, আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে সমস্ত স্বপ্নকে পূরণ করতে পারবেন, সমস্ত ধরনের আপনারা আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে নিতে পারবেন, ইতিবাচক ফলাফল খুঁজে পাবেন। তবে যত ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকবেন, শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আজ থেকে একেবারে 7টি দিন গুরুত্বপূর্ণ হবে বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ এই সময় সূর্য এবং শুক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির ষষ্ঠ ঘরে, যার কারণে একাধিক চ্যালেঞ্জ আপনার সামনে দেখা দিলেও আপনি সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন এবং আপনারা যে কোনো ধরনের বিরোধী পক্ষদের দমন করতে সক্ষম হবেন। যত আপনি ধৈর্য ধরবেন, সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলার পথটাকে বেছে নিতে পারবেন, তত কিন্তু সুফলটা খুঁজে পাবেন। এক এক করে যেন বদল কিংবা পরিবর্তনের রাস্তাটা তৈরি হতে পারে। যে সকল কাজের প্রেশার নিয়ে আপনি চিন্তিত রয়েছিলেন, এবার আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে সেই সকল কাজকর্মের প্রেশার কিংবা চিন্তাগুলো আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে আপনারা কোনো ধরনের যদি টাকা পয়সার সমস্যার জালে জড়িয়ে রয়েছিলেন সেগুলোকে দমন করতে পারবেন, কারণ টাকা পয়সার অভাবগুলো দূর হতে পারে দ্বাদশ ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের দৃষ্টি, যার কারণে টাকা পয়সার আনাগোনা থাকবে। তবে খরচের দিকে লাগাম দিন। যত আপনি কম খরচ করে চলতে পারবেন, যত আপনি বুদ্ধি দিয়ে হিসেব নিকেশ করে চলার চেষ্টা করবেন, তত আপনার টাকা পয়সার জায়গাটাকে আপনারা মজবুত করতে পারবেন। তাই এই সময় হিসেব করে চলাটা অত্যন্ত জরুরি। এবং আপনি যদি কোনো ধরনের পাওনা অর্থ আদায় করার চেষ্টা চিন্তা ভাবনা রাখছেন, তাহলে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে 19শে নভেম্বরের মধ্যে আপনি সেই সকল চিন্তা ভাবনাগুলো নিতে পারেন। এবং আপনারা এই সময়ে দেখবেন যে বিভিন্ন মাধ্যম থেকে টাকা পয়সার আনাগোনাগুলো কিন্তু লেগে থাকবে। যতটা সম্ভব আপনি ধরে রাখার চেষ্টা করবেন, তত কিন্তু আপনার আর্থিক পরিস্থিতিকে মজবুত করতে পারবেন। লোন ধারগুলো যদি রয়েছে সেগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। যারা ব্যবসাপাতি সংক্রান্ত ইতিমধ্যে কোনো ধরনের কোনো পরিবর্তন করার চেষ্টা চিন্তা ভাবনা রেখেছেন, সেক্ষেত্রে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে বৃষরাশির কিংবা বৃষলগ্নের জাতক জাতিকারা পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন। ব্যবসাপাতি সংক্রান্ত যদি কোনো অংশীদারিত্ব ব্যবসা নিয়ে এই সময়ে যুক্ত রয়েছেন, তাহলে অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে গুরুত্ব দিন, জটিলতা থেকে নিজেদেরকে দূরে রাখুন। এর পাশাপাশি যতটা সম্ভব আপনারা পজিটিভ বিষয় নিয়ে ভাবনা চিন্তা করবেন, পজিটিভ কাজকর্ম করার চেষ্টা করবেন, তত দেখবেন যে পজিটিভলি ফলগুলো এক এক করেই খুঁজে পাবেন। আর ষষ্ঠ ঘরে শুক্র এবং সূর্যের এই গুরুত্বপূর্ণ বিরল গোচর, যার প্রভাব শুক্রাদিত্য রাজযোগের প্রভাব, যার কারণে কিন্তু এই সময় আপনারা যদি বিবাহিত জীবনে রয়েছেন কোনো ধরনের সমস্যা কিংবা ঝামেলা যাতে না তৈরি হয় সেদিকে খেয়াল রাখুন, যাতে আপনার বিবাহিত জীবনে আপনি পরিপূর্ণতা খুঁজে পান সেদিকে খেয়াল রাখুন, যাতে করে আপনারা কোনো ধরনের সন্দেহ কিংবা তৃতীয় ব্যক্তির সমস্যার জালে আপনার বিবাহিত জীবনকে নিয়ে না যান সেদিকে গুরুত্ব দিন। দেখবেন আপনারা সুফলটা পাবেন। বিশেষ করে এই যোগের প্রভাবে নানা ধরনের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনাদেরকে দূরে থাকার চেষ্টা করতে হবে, তবেই আপনি মানসিক শান্তি আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে খুঁজে পাবেন। আর বিশেষ করে দেখা যাচ্ছে এই সময় যারা অবিবাহিত রয়েছেন খুব শীঘ্রই বিবাহের ব্যাপারে সুযোগ পেতে পারেন, তবে কিছুটা সময় হয়তো বিলম্ব হতে পারে। এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব আপনার রাশির ষষ্ঠ ঘরে প্রেম জীবনে আপনারা সাবধানতা বজায় রাখুন। প্রেম সম্পর্কের মধ্যে যে জটিলতা রয়েছিল ধীরে ধীরে কিন্তু কমতে থাকবে, তবে এই সময় যতটা সম্ভব প্রেমের জায়গায় আপনি শান্ত থাকবেন, ধৈর্য ধরে চলার চেষ্টা করবেন, তিক্ততা, সন্দেহ কিংবা তৃতীয় ব্যক্তির থেকে দূরে থাকবেন, তত কিন্তু প্রেম সম্পর্কের মধ্যে বিচ্ছেদগুলো থেকে আপনারা দূরে থাকতে পারবেন। আজ থেকে একেবারে 19শে নভেম্বরের মধ্যে অর্থাৎ 7টি দিনের মধ্যে নানান ধরনের পরিবর্তনের সংকেত আপনারা এক এক করেই পেতে পারেন। তাই সময়টা একেবারে দুর্দান্ত কিংবা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। সামাজিক কাজকর্মের ক্ষেত্রে প্রতিভা দেখানোর সুযোগগুলো থাকতে পারে। আপনি এই সময় দেখবেন সূর্য এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ বিরল মহাজাগতিক রাজযোগের প্রভাবে শক্তিশালী প্রবণতা নিয়ে যে কোনো জায়গায় এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে ধৈর্য ধরার চেষ্টা করেন তাহলে প্রত্যেকটি জায়গায় আপনারা সফলতা খুঁজে পাবেন। আপনারা শত্রুদের পরাজিত করার পাশাপাশি পারিবারিক বিষয়টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলতে পারবেন। পরিবারের মধ্যে কোনো সমস্যা থাকলে সেই সমস্যাগুলো মিটিয়ে ফেলার চেষ্টা করুন। শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্কের মধ্যে যাতে সমস্যা না তৈরি হয় সেদিকে খেয়াল দিতে পারলেই আপনারা পারিবারিক সম্পর্ককে মজবুত করতে পারবেন। মনটাকে শান্ত রাখুন এবং শারীরিক বিষয়ে গুরুত্ব দিয়ে চলুন, দেখবেন সুফলটা আপনারা এক এক করেই খুঁজে পেয়ে যেতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সারা দুনিয়া পায়ে এসে পড়বে আপনার। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে 20টি বিশাল বড় পরিবর্তন হবে আজ 13 থেকে 19শে নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পাবেন।